আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন আজকের ভিডিওতে কী টপিক নিয়ে আলোচনা হতে যাচ্ছে। তো <clears throat> অনেকেই আইডি করতে পারতেছেন না, তো আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সবাই আমার নক করবেন। অনেকেই নক করছেন ভাই, বলতেছেন ভাই স্ক্রিন শেয়ার করে যদি আপনি দেখাই দিতেন। তো অনেকজন তো দিছি, আবার অনেকজন দেই নাই। আসলে ব্যস্ততার মাঝে এতটুকু সময় দেওয়া সম্ভব না, যতটুকু সময় দেওয়া সম্ভব আপনার আপনাদের মাঝে ততটুকু সময় দিই। এখন আমার জানার মতে কেউ আপনাদের হচ্ছে স্ক্রিন শেয়ার করে আপনাদের আইডি করে দিবে না। তো বেশি কথা বলবো না, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। নতুন নতুন যে আপডেটের ভিডিওগুলো আসে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করবো। তো বেশি কথা বলবো না, <clears throat> চলেন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনারা কেউ ব্রাউজারটি ওপেন করে নেবেন। কেউ ব্রাউজার পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। তো আসার পর এখানে আপনাদের আইডিটা লগ ইন করে নেবেন। আমার আইডি আমি আগেই লগ ইন করে রাখছি, দেখতেই পারতেছেন কত সাধারণ একটা আইডি, একশো পার্সেন্ট লাইভ প্রুফ ইমোজি করে দেখাবো। তারপরে সোজা থ্রি লাইনে ক্লিক করবেন, তারপরে সেটিং অ্যান্ড প্রাইভেসি সেটিংসে ক্লিক করবেন, অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন, তারপর প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের একটা ইনস্টাগ্রাম আইডি লগ ইন করে নেবেন। আমার ইনস্টাগ্রাম আইডিটা আমি আগেই অ্যাড করে রাখছি, এই যে এখানে দেখাচ্ছে দেখেন ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম। তো আমরা এখন সোজা এই যে থ্রি ডটে ক্লিক করব। তারপরে হচ্ছে আপনাদের যাদের জিপ ফাইল অ্যাড করা নাই তারা ইন্টারাকশনে ক্লিক করে এখানে ক্লিক করবেন। তারপরে ফ্রম জিপ এখানে ক্লিক করবেন। এখানে আপনাদের জিপ ফাইলটি অ্যাড করে নেবেন। আমার জিপ ফাইলটি যেহেতু আগে অ্যাড করা আছে তো আমরা এখন আর অ্যাড করবো না, আমরা ব্যাক বাটনে প্লেস করবো। তারপরে সোজা আবার আমরা থ্রি ডটে ক্লিক করব। তারপরে ফেসবুক নাম চেঞ্জার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। যাদের জিপ ফাইল অ্যাড হবে না, মানে হয় নাই, তাদের এরকম অপশন দেখাবে না। আর যাদের অ্যাড হয়েছে তারা এই যে ফেসবুক নাম চেঞ্জার নামে একটা অপশন পেয়ে যাবেন। তো আমরা আবার ক্লিক করব। তারপরে এরকম ঘুরতে থাকবে, কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপরে এই যে এখানে দেখবেন একটা ফাঁকা বক্স আছে, এই বক্সে আপনাদের সে কাঙ্ক্ষিত স্যাম্পলটি পেস্ট করে দেবেন। তো আমারটা আমি দিলাম। এখন আমাদের দরকার হচ্ছে ভিপিএন। তো ভিপিএন আমরা হচ্ছে ইন্দোনেশিয়া লাইট ভার্সন যেটা আছে সেটা ব্যবহার করব। আমি কানেক্টে ক্লিক করে দিলাম। তো একটু অপেক্ষা করবেন সবাই। তো ভিপিএন কানেক্ট হওয়ার পর সোজা আমরা ব্রাউজারের মধ্যে চলে আসবো। ব্রাউজারে আসার পরে আপনারা এই যে এখানে ক্লিক করবেন, তারপর আবার এখানে ক্লিক করবেন। তো দেখতে থাকেন আমার আইডিটা হয় কি না। এই যেখানে ঘুরতেছে, আর এই যে এদিকে দেখবেন নাম চেঞ্জ হবে। তো একটু অপেক্ষা করবেন সবাই। তো গাইস দেখতেই পারলেন একশো পার্সেন্ট লাইভ প্রুফ আপনাদের মাঝে ইমোজি করে দেখালাম। তো আমার আইডিটা হয়ে গেছে। তারপর আমরা আবার দেখাবো আপনাদের। এখানে এফবি লিখে সার্চ করে দেওয়ার পর ফেসবুক, এই যে ফেসবুক এখানে ক্লিক করব। তারপর প্রোফাইলে যাব, আপনাদের দেখাই। তো গাইস দেখতেই পারতেছেন আপনাদের মাঝে একশো পার্সেন্ট লাইভ প্রুফ ইমোজি করে দেখালাম। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করে নেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।